নিট এবং ইউজিসি নেট পরীক্ষা দুর্নীতির অভিযোগে রীতিমতো উত্তাল দেশ। বিরোধী রাজনৈতিক দলগুলো প্রতিবাদে সোচ্চার। আগরতলায় কংগ্রেসের বিক্ষোভ মিছিল সংগঠিত। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কুশপুত্তলিকা দাহ।
সর্বভারতীয় ডাক্তারি পড়ার প্রবেশিকা পরীক্ষা নিটের ফলাফল ঘোষণার পর প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে রীতিমতো কেলেঙ্কারি কাণ্ড। পাশাপাশি পরীক্ষা গ্রহণের পর ইউজিসি নেট পরীক্ষা বাতিল হয়ে যাওয়ার ঘটনায় গোটা দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। কার্যত উভয় ঘটনায় বর্তমানে ব্যাকফুটে কেন্দ্রীয় সরকার। সর্বত্র আলোচনা সমালোচনার ঝড়। রাজ্যে বিরোধীরা ঘটনায় বিক্ষোভে সরব। যে ধারায় নিট এবং ইউজিসি নেট পরীক্ষা দুর্নীতির ঘটনায় ত্রিপুরা প্রদেশ কংগ্রেস শুক্রবার রাজধানী আগরতলায় বিক্ষোভ মিছিল সংগঠিত করল। এদিন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনের সামনে থেকে এই বিক্ষোভ মিছিল বের হয়ে তা রাজধানী আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করে। পোড়ানো হলো কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কুশপুত্তলিকা। কার্যত মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস সহ দলীয় অন্যান্য শাখা সংগঠনের নেতাকর্মী সমর্থকরা স্লোগানে ভাষণে এই বিক্ষোভ মিছিলে সরব ছিলেন। নিট এবং ইউজিসি নেট পরীক্ষায় দুর্নীতির ঘটনায় যুবক যুবতীরা হতাশ বলে নিজ প্রতিক্রিয়ায় জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা।
ভারতীয় জাতীয় কংগ্রেসের ত্রিপুরা প্রদেশ শাখা এই বিক্ষোভ কর্মসূচিতে আজকে আমরা সামিল হচ্ছি। প্রবেশিকা পরীক্ষা সহ নিট এবং নেটে সারা দেশে আজকে পেপার লিক হচ্ছে। ভারতবর্ষের সমস্ত যুব সম্প্রদায়ের মধ্যে এক হতাশাজনক পরিস্থিতি উদ্রেক হয়েছে। দেশের যুবকরা শুধু বিভ্রান্তই নয়, নানাভাবে।
ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের এই বিক্ষোভ মিছিল দলীয় নেতাকর্মী সমর্থকদের আসন্ন পঞ্চায়েত নির্বাচনের আগে উজ্জীবিত করার প্রয়াস বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মনে করছেন। তবে এদিন গোটা দেশে তথা রাজ্যের রাজ্য কংগ্রেস বিক্ষোভ মিছিল ও অন্যান্য প্রতিবাদ কর্মসূচি পালন করেছে বলে জানালেন প্রদেশ কংগ্রেসের সভাপতি Ashis Kumar Saha. Bureau report, News Vanguard.